আসসালামু আলাইকুম বন্ধুরা, শতাব্দী সার্ভিস সেন্টার আপনাদেরকে স্বাগত। আজকে আমার কাছে একটা ওয়েল্ডিং মেশিন এসেছে MMA Eco 250 IGBT। এটা 250 এম্পিয়ারের একটা মেশিন, IGBT base. এই মেশিনটা আসছে, এটা ঢাকনা টাকনা কিছু নাই, এটা লাইন পাচ্ছে না। কাহিনী হচ্ছে এখন এটা আমার রিপেয়ার করতে হবে। যতটুকু দেখতে পারতেছি এখানে সুইচটা মোটামুটি নষ্ট, প্লাস হচ্ছে দুইটা ক্লিপ আর কি, এগুলো নাই। আর হচ্ছে এইখানে দুইটা রেজিস্টার দেখতেছি পোড়া আছে। এটা হচ্ছে আমাদের ভিজুয়াল ইন্সপেকশন। আমরা ফার্স্ট অফ অল ফার্স্টে ভিজুয়াল ইন্সপেকশন করব, দেন আসলে কাজ করব। তো আমি এখন যেটা করব, এটাকে একটু ব্লোয়ার মেরে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে নিয়ে, কারণ এটার ভিতরে প্রচুর ধুলাময়লা আছে, ঠিকঠাক মতো পরিষ্কার করে দেন আমরা হচ্ছে এটা সার্ভিসিং করব। তো চলুন কাজ শুরু করি। দেখুন আমরা বোর্ডটা খুলে নিয়েছি, কারণ যেহেতু আমার বোর্ডের ভিতরে কাজ করতে হবে। ব্লোয়ার দিয়ে পরিষ্কার করার পরে আমি বোর্ডটা খুলে নিয়েছি। দেখুন এই জায়গাটাই একটু সমস্যা মনে হচ্ছে আমার। এই এই ডায়োড, এই রেজিস্টারটা মোটামুটি কালো হয়ে গেছে, তার মানে একটু বোঝা যাচ্ছে যে পুড়ে গেছে। আর টুকটাক কিছু কাজ করতে হবে। এখন বোর্ডটাকে একটু একটু করে কাজ করব। সুইচটাও চেঞ্জ করে দিব, এই সুইচটা চেঞ্জ করে দেবো। আমি অলরেডি সুইচ নিয়ে এসেছি, এই যে এই সুইচটা এখানে লাগিয়ে দিব। আর এখানে আর কোনো কিছু নাই, ক্লিপগুলোও চেঞ্জ করে দিব। এই ক্লিপগুলো নষ্ট হয়ে গেছে, ক্লিপগুলোও চেঞ্জ করে দিব। তো চলুন টুকটুক করে কাজ শুরু করি। বন্ধুরা দেখুন এখানে 2.2 ওহমসের রেজিস্টার লাগানো আছে। এই জায়গাটায় 2.2 ওহমসের রেজিস্টার, এটা হচ্ছে মানে সমান্তরালে লাগানো আছে। তার মানে এখানে হিসাবে হচ্ছে আপনার 1 ওহমস হয়, মানে 1.1 ওহমস হয় অথবা 1K। যেহেতু এটা মানে কত ওয়াটের ছিল এটা আমরা জানি না, যার কারণে আমি যেটা করব, এখানে এটা খুলে সেমভাবে আমি এই যে এই রেজিস্টার যেটা আছে 2.2 ওহমসেরই সমান্তরালভাবে লাগিয়ে দিব। তো আমরা এইখানে দুইটা ক্যাপাসিটার ছিল, এটা কাজের সুবিধার্থে আমি খুলে নিয়েছি। এই যে ক্যাপাসিটার দুইটা, এই দুইটা খুলে এইখানে কাজ করে আবার দুইটা সেমভাবে লাগিয়ে দিব। আর ক্যাপাসিটার আপনারা যখন খুলবেন, অথবা যদি না খোলা লাগে তো খোলা লাগবে না, যদি খুলতে হয় সেক্ষেত্রে আপনারা দেখবেন এখানে ক্যাপাসিটারের ভিতরে আপনার একটা মার্ক করা আছে, এই যে সাদা কালি দিয়ে যেটা মার্ক করা আছে এটা হচ্ছে নেগেটিভ, এটা সবসময় মাথায় রাখবেন, এটা হচ্ছে নেগেটিভ আর ওই পাশে একটা পজিটিভ। অথবা অনেক বোর্ডে দেখা যায় যে নেগেটিভ পজিটিভ মার্কিং করা থাকে, তো এটাও একটা বিষয়। তো চলুন আমরা এইটার কাজ করে ফেলি।
একটা জিনিস সবসময় মনে রাখবেন, রেজিস্টার লাগানোর আগে এই রেজিস্টারের যে সাইডে যে রডগুলো আছে এগুলো একটু শিরিষ কাগজ অথবা কি যেন বলে র্যাপ দিয়ে ঘষে নেবেন। কারণ হচ্ছে অনেক সময় এগুলোর উপরে জং পড়ে থাকে এবং টুটে পড়ে থাকে, অথবা অনেক সময় নিকেল থাকে, নিকেল করা থাকে, এগুলোর কারণে রাং ভালোভাবে ধরে না কিংবা অ্যাডজাস্টমেন্ট হয় না, অনেক সময় সমস্যা হয়। তো আমি এটা আসলে আগে ক্লিন করে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। এই দুটাকে ঠিক সমান্তরালভাবেই জোড়া জয়েন দিয়ে দিব। এই যে দেখুন, এখন এভাবে জয়েন দেওয়ার পরে আমি এখানে রাং ঝালাই দিব। এখন আপনাদেরকে মিটারে দেখাই, এটা আসলে মানে 2.2 দুইটা একসাথে করার পরে হিসাবে হওয়ার কথা হচ্ছে 4.4, বাট অ্যাকচুয়ালি না, এটা হচ্ছে আপনার হবে হচ্ছে আপনার 1 দশমিক সামথিং। দেখুন 1.6 আসছে। মিটারে দেখা যাচ্ছে কি না, বোঝা যাচ্ছে কি না আমি জানি না, তবে 1.1 আসছে। তো এটা যদি প্যারালালি লাগাইতাম তাহলে আসতো 4.4। তো যাই হোক, আমার এটা মোটামুটি কমপ্লিট। এখন আমি এখানে সোল্ডারিং করব। আর সোল্ডারিং করার আগে এটা অবশ্যই একটু রাঙে একটু হিট দিয়ে নেবেন, অথবা রাংটাকে দেখুন এখানে সুন্দর সোল্ডারিং হয়ে গেছে অলরেডি। তো এটা গেল। আচ্ছা, এটা মোটামুটি আমার এটার কাজ কমপ্লিট। এখন আমি হচ্ছে এই জায়গাটায় এটা রিমুভ করব, ঠিক আছে? দেখেন আমি অলরেডি এটা রিমুভ করে ফেলছি, সেমভাবে লাগানো ছিল, আমিও সেমভাবে লাগিয়ে দিব। এটা আমি চেঞ্জ করলাম কেন জানি না, এটা হচ্ছে মূলত এখানে দেখেন অলরেডি এটা কালো হয়ে গেছে, তার মানে খুব বেশিক্ষণ লাস্টিং করবে না, হালকা একটু ফ্লাশিং মারলেই এটা টাচ করে পুড়ে যাবে। তো বেটার আমি এটা চেঞ্জ করে দিই, সামান্য অল্প কয়টা টাকা, তো এটার জন্য আর কি ইয়া করবো না আমি। তো একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, কাস্টমার যেন আপনার কাছে সেকেন্ড টাইম কাজ করাতে আসে এই টেন্ডেন্সি নিয়ে কাজ করবেন। এটা আপনার হয়তো 2-4 টাকা লস যাবে কিংবা 2-4 টাকা লাভ হবে, এটা নিয়ে কখনো ভাববেন না। তো যাই হোক, আমরা এটা টুকটুক করে কাজ করি।
যে কোনো জিনিস যদি এভাবে লাগান, লাগানোর পরে এটাকে একটু একটু টান দিবেন, যেন দেখবেন যে আসলে এটা ঠিক মতো লেগেছে কিনা। তো যাই হোক, সুন্দর মতো লেগেছে। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখেন, আমি খুব ইজিলি আর কি লাগিয়ে দিয়েছি। এখন আমি এই দুটাকে একটু ক্লিন করে নেব। ক্লিন করে নিয়ে তো মোটামুটি আমার এটা কমপ্লিট। আচ্ছা, এখানে কিছু রেজিস্টার আছে দেখেন, এই রেজিস্টারগুলোর অবস্থাও খুব একটা ভালো না, এগুলোও চেঞ্জ করে দিব। দেখেন এখান দিয়ে অলরেডি প্রায় মানে ইয়া হয়ে গেছে, মানে জং পড়ে গেছে। সো আমি এটাও চেঞ্জ করে দিব। আপনারা দেখুন আমি এটা খুলে ফেলছি, এটা হচ্ছে 10K ohms আছে, 10 কিলো ওমস। আমি এখানে নতুন দুইটা নিয়েছি, এই দুইটা দুই জায়গায় লাগিয়ে দিব। তো এটা আমি অলরেডি সিরিজ দিয়ে ঘষে নিয়েছি এইভাবে ইয়াগুলা, মানে যেটাই লাগাবো না কেন সেটা সিরিজ দিয়ে ঘষে তারপর লাগাবো। এবং এখন যেটা করব সেটা হচ্ছে আমরা একটু রজনে একটু রাংটাকে দিয়ে তাহলে মোটামুটি একটু কুইকলি আর কি মানে লাগানো যায় এটা। তো দুটাতেই করে নিলাম, লেগে গেছে। আমি আবার একটু রাং দিয়ে এখানে এক্সট্রাভাবে টেক কেয়ার করে দিব আর কি, যেটাকে মানে আমরা বলি। তো মোটামুটি আমাদের কাজটা কমপ্লিট। এটার প্রবলেম ছিল এইটাই, যতটুকু ইয়া করলাম আর কি। তো আমরা এই মুহূর্তে এখন আমরা সিরিজে লাইন দিব, সিরিজে লাইন দিয়ে বাকি ভোল্টগুলো চেক করব আমরা। তো আমরা একটু সিরিজে লাইন দিই, দেখি কি অবস্থা। দেখুন রিলে অন হয়ে গেছে, আমি সাউন্ড পেয়েছি, আপনারা পেয়েছেন কিনা আমি জানি না, বাট রিলে অন হয়েছে এটুকু শিওর। আমরা এখন হচ্ছে একটু আউটপুট মাপ দিব। আমি মিটারটাকে ভোল্টে দিয়ে নিলাম, এটা হচ্ছে মিটার। দেখুন 97 94 ভোল্ট, এটাতে একটু ভোল্ট বেশি মনে হচ্ছে, বাট আমার প্রবলেম নেই, কারণ আমি আর কোথাও কোনো কাজ করি নাই। তারপরে এখানে 350 ভোল্ট আসার কথা, এটা একটু চেক করি।
দেখুন 301 ভোল্ট, এটা ঠিক আছে। তারপরে এখান থেকে এই আইসিতে আসছে, এই আইসি থেকে আপনার এইখান দিয়ে এই যে এইটা যেটা আমি এই যে 2.2টা লাগাইলাম, এখানে আপনার 15 ভোল্ট আসার কথা। দেখুন দেখাচ্ছি আপনাদেরকে, এই যে 15 ভোল্ট চলে আসছে, দেখছেন? আর একটা আছে 24 ভোল্ট যাওয়ার কথা, এই যে এইখানে 24 ভোল্ট পাবেন। এখানে 12 ভোল্ট আসছে, এটা ঠিক আছে। আচ্ছা, আমাদের ফ্যানের লাইনটা কোনটা? এটা হচ্ছে ফ্যানের লাইন। আমরা এই ফ্যানের লাইনটা একটু চেক করব। দেখুন ফ্যানের লাইনের এখানে দেখেন 25 ভোল্ট, এটা লাগা মানে হচ্ছে হচ্ছে না, একটু মিটারটাকে দেখুন 25 ভোল্ট, তার মানে আমাদের মেশিনটা ওকে। এখন ওকে আছে, মেশিন 100% ওকে আছে। আর একটা জিনিস দিয়ে আমি চেক করে দেখতে পারি, এই যে দেখেন আমাদের এখানে 100 ওয়াটের একটা বাল্ব আছে, আমরা এই যে দুই আউটপুটে ধরতেছি, দেখেন লাইটটা জ্বলে উঠছে, তার মানে আমাদের মেশিনটা এখন কমপ্লিটলি ওকে। এখন আমি ফিটিং করব, সো আমার আর কোনো কাজ নেই। বন্ধুরা দেখুন আমি অলরেডি মেশিনটা ফিটিং করে ফেলছি, এখন আমি ওয়েল্ডিং করব। তো আমি ফার্স্টে লাইন দিচ্ছি, ইলেকট্রিক লাইন, এই যে দিলাম, সুইচ দিলাম, তার মধ্যে মেশিনটা চালু হয়ে গেছে। এখন আমরা ডিরেক্ট লাইনে দিব, এটা ডিরেক্ট লাইনে দিলাম, একটু কমায় দিলাম। এখন আমরা ওয়েল্ডিং করবো। দিই ভাই, এই এটা একটু কমে দিয়ে করলাম। এখন আমরা একটু পাওয়ারটা বাড়িয়ে দিব, 200 দিলাম। যদিও সবসময় হাই ভোল্টেজে ওয়েল্ডিং করতে হয় না, বাট আমরা টেস্ট করার ক্ষেত্রে আমরা ওয়েল্ডিং করি। দেখুন ওয়েল্ডিংয়ের পাওয়ার বেড়ে গেছে, তার মানে এটা মেশিনটা 100% কাজ করতেছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।